২০২৫ সালে কিন্তু ফেসবুকের মধ্যে অনেক বড় একটা পরিবর্তন আসতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা অনেকেই কিন্তু জেনে গিয়েছি অনেকগুলো সেট আপের কথা। সেট আপগুলো শুধু জানলে হবে না, কিভাবে পাবো সেই কথাগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আর এইদিকে দেখেন, সব সময় যে আমরা ক্যামেরার সামনে দেখাই পারফেক্টভাবে কাজ করি, কোনো কাজে ভুল হয় না। এই দেখেন ক্যামেরা অনই ছিল, কিন্তু আমার মনোযোগটা ছিল ভিডিও দেখার জন্য। কারণ আমি যখন ক্যামেরাটা অন করেছি, এদিকে চুলায় কিন্তু তেল দিয়ে দিয়েছিলাম ডিমবাজি করার জন্য। পরবর্তীতে আমার আর মনে নাই, আমি আপনাদের ভিডিও দেখা নিয়ে ব্যস্ত ছিলাম। আর এইদিকে দেখেন আমার ডিমের কি বেহাল দশা। যাই হোক, ফেলে তো দেওয়া যাবে না, কারণ ডিমের অনেক দাম। এখানে দুটো ডিম আছে। আমি আজকে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম যে আসলে দেখেন আমরা ক্যামেরার সামনে দেখে কত পারফেক্টভাবে কাজ করি, কিন্তু আসলে আমাদের ক্যামেরার আড়ালে কি হয়। যাই হোক, যে গুরুত্বপূর্ণ কথাটা আপনাদের সাথে বলতে যাচ্ছিলাম সেটা কিন্তু আজকে বলেই দিচ্ছি। কারণ হচ্ছে অনেক নতুন আপু ভাইয়ারা যারা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটার কথা ইতিমধ্যে অনেকেই শুনে ফেলেছেন, কিন্তু এটার জন্য কি কি ক্রাইটেরিয়া আছে অনেকেই বুঝতে পারছেন না। অনেকেই ভাবছেন যে কিভাবে আসলে ফিল আপ করা যায়, অনেকেই গাইডলাইন মেনে কাজ করছেন না, তারা কিন্তু এই টুলসটা পাবেন না। কারণ ফেসবুক কিন্তু আগের থেকে ক্রাইটেরিয়া অনেক কমিয়ে দিয়েছে। আগে কিন্তু 60,000 মিনিট ওয়াচ টাইম ছিল, সেটা ফিল আপ করতে হতো 2 মাসের ভিতর, এবং 10,000 ফলোয়ার্সের ক্রাইটেরিয়া ছিল। এখন কিন্তু সেইগুলো কোনো ক্রাইটেরিয়াই নাই। এখন যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো হচ্ছে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করা, আপনার অরিজিনাল ভিডিও থাকতে হবে, আপনার অরিজিনাল নিজের যে কন্টেন্ট সেগুলো দিতে হবে, নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করতে হবে। ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রেও কিন্তু কখনোই অন্যের ভিডিও এনে তারপর হচ্ছে আপনার পেজে জোড়া দিতে পারবেন না। কোনো টিকটক ভিডিও আপলোড করতে পারবেন না, ইনস্টাগ্রাম থেকে ভিডিও আপলোড করতে পারবেন না, গুগল থেকে ভিডিও ডাউনলোড করে তারপর আপলোড করতে পারবেন না। আর এখন থেকে ছবি থেকেও কিন্তু হচ্ছে ইনকাম করা যাবে, তারপর লিখিত পোস্ট থেকেও কিন্তু ইনকাম করা যাবে। সেই জন্য কিন্তু ছবিটাও আপনি গুগল থেকে ডাউনলোড করে বা অন্যের কোনো ছবি এনে আপনার পেজে আপলোড দিতে পারবেন না, অথবা যে প্রোফাইলটা আপনার প্রফেশনাল মোড অন করা আছে সেখানেও কিন্তু আপনি আপলোড করতে পারবেন না, তাহলে কিন্তু রেস্ট্রিক্টেড মনিটাইজেশন চলে আসবে। আর যাদের যাদের এখন পর্যন্ত সেট আপ এসছে তারা কিন্তু সেট আপটা করবেন না। 2025 সালের আগে আমি বলবো যে সেট আপটা না করাই বেটার, কারণ এখন যেহেতু আমূল পরিবর্তন আসছে ফেসবুক পেজের ক্ষেত্রে বা প্রফেশনাল মোড অন করার যে প্রোফাইলগুলো আছে সেখানে, সেই জন্য বলবো যে আপনাদের যাদের যাদের সেট আপগুলো এসছে আপাতত আপনারা সেখানে সেট আপ দিবেন না, পরবর্তীতে দিবেন। কারণ হচ্ছে না হলে রিভিউতে চলে যাবে, রিভিউতে চলে গেলে সেটা কিন্তু অনেক দেরি হয়ে যাবে আপনাদের আবার পুনরায় সেট আপগুলো পেতে। আমার কাছে অনেকেই এসছেন বা অনেকেই ফেসবুকে নক করছেন, মেসেঞ্জারে অনেকেই হচ্ছে পার্সোনালি যোগাযোগ করছেন যে কিভাবে আসলে এই সেট আপগুলো করা যায়। সেট আপগুলো আসলে করা যায় হচ্ছে টিন সার্টিফিকেটের মাধ্যমে। অনেকেই হচ্ছে স্টার সেট আপ পেয়েছেন, স্টার সেট আপের জন্য কিন্তু আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে এবং টিন সার্টিফিকেট লাগবে, সেগুলো কিন্তু আপনারা সবাই কালেকশন করে রেখে দেন, কারণ কখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা চলে আসে বলা যায় না। সেই জন্য কিন্তু আপনার হাতের কাছে একটা অ্যাকাউন্ট নাম্বার রেখে দেন এবং সেই অ্যাকাউন্টের মালিকেরই কিন্তু একটা টিন সার্টিফিকেট লাগবে। টিন সার্টিফিকেট অনেকেই বুঝেন না, তাদের উদ্দেশ্যে বলে দিই যে টেক্সট আইডেন্টিফিকেশন নাম্বারটা হচ্ছে টিন সার্টিফিকেট, যেটা আপনার বাৎসরিক একটা অ্যামাউন্ট দিতে হবে সরকারকে, কর আর কি, সেটা দিতে হবে। সেটা না দিলে কিন্তু চলবে না, কারণ আপনার আর্নিংয়ের একটা অংশ আপনার সরকারকে দিতে হবে। যাই হোক, আপনারা এই কাজগুলো আগিয়ে রাখেন, কারণ হচ্ছে কখন আপনার সেট চলে আসে বলা যায় না। সেট আপটা চলে আসলে আপনারা ইনস্ট্যান্ট সেট আপগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে পরবর্তীতে না হলে কিন্তু সেট আপটা চলে যায়। অনেকেই কিন্তু লেট করে যে আজকে করি না কালকে করি, বা আজকে আমার কাছে এই জিনিসটা জোগাড় করা নেই, আমার কাছে টিন সার্টিফিকেট নেই, আমার অ্যাকাউন্ট নাম্বার নেই, এটা খুলবো পরবর্তীতে আমি করব, এরকম করা যাবে না। সেট আপটা আসলে সাথে সাথে সেট আপটা আপনারা করে ফেলবেন, লেট করলে কিন্তু রিভিউতে চলে যায়। আর কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক সুযোগ আছে ইনকাম করার মতো। 2025 সালে কিন্তু ফেসবুক থেকে আরও আরও অনেক বেশি আর্নিং দিচ্ছে। আপনারা যারা এই বিষয়গুলো জানেন না তারা কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমরা পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে আমি আসব আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য। যারা যারা এই ভিডিও দেখে কিছু শিখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার পেজটি এখনও ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।